ঈদের টাইমে যেহেতু বাংলাদেশে থাকা হয়েছে, তো কিছু কেনাকাটার উদ্দেশ্যে বের হয়ে গেছি। কারণ হচ্ছে আমরা পুরা রমজানের মধ্যে কেনাকাটা কিছুই করা হয় নাই। লাস্ট পঁচিশ রমজানের পরে নিজের জন্য, বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য কিছু টুকিটাকি কেনাকাটা হয়েছে। তো আজকে বেরিয়ে গেলাম হচ্ছে গুলশানের উদ্দেশ্যে। এখানে গুলশানে থেকে আমার হাজব্যান্ডের সিগারেট কিনবো, তারপর হচ্ছে ওইখান থেকে new market, then new market থেকে মিরপুর। তো যেহেতু কেনাকাটার উদ্দেশ্যে বের হয়েছি, আর রমজান মাস ইফতারের আগে প্রচুর ট্রাফিক ছিল, বলার মতো না, এত পরিমাণ ট্রাফিক। আমি সবসময় বাচ্চাদেরকে বাসাতেই রাখার ট্রাই করি, কজ বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো না। আর হচ্ছে বাংলাদেশে বের হলেই ট্রাফিক, এইটা সেইটা হ্যান ত্যান আগরুম বাগরুম আছেই, বলার মতো না। আর বাচ্চাদের নিয়ে বের হইলে এক্সট্রা একটা মানে ঝামেলাই। সো আমি এই জন্য সবসময় আর বাপরে বাপ, আর তো বলাই লাগবে না, বাংলাদেশের মধ্যে ঈদের টাইমে বিশেষ করে, ঈদ ছাড়াও থাকে, ঈদের টাইমেও মোবাইল বের করা যায় না, এটা নিয়ে টান দিয়ে দৌড় দেয়, এটা টান দিয়ে দৌড় দেয়, মানে বলার মতো না। সো আমি বেশিরভাগ একটা ভিডিও করতে পারি নাই ভাই, আমি গরিব মানুষ এই জন্য। তো কিছু সময় ভিডিও করার পর একটু টুকিটাকি কেনাকাটার পর হাজব্যান্ডে নিয়ে চলে আসছি খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে আমাদের মিরপুর দুই সনি হলের উপরের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক ভালো, আর রেস্টুরেন্টের খাবারগুলিও খুবই সুস্বাদু। তো এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, যেহেতু ইফতার আমাদের বাইরেই করা হয়েছে, ওরকমভাবে ইফতার করা হয় নাই। সো খাওয়া দাওয়া এখান থেকে করে যাব, দেন বাসার জন্য কিছু পার্সেল নিব, খাবার নিব বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে বাইরের ভিউ, সনি হলের ওপর থেকে পুরো রেনবোলটা দেখা যায়, গোল চত্বরটা দেখা যায়, পুরোপুরি সব কিছুই দেখা যায় মাশাআল্লাহ। রেস্টুরেন্টের খাবারটার কথা কিছুই বলা লাগবে না, রেস্টুরেন্টের খাবার অনেক ভালো ছিল। তো অনেক সময় ওয়েট করার পরে এখানে খাবারটা চলেই আসলো। আর খাবার এত মজা মজার খাবার দেখলে আমার তো আর সহ্য হয় না, কারণ আমি খাবার যেহেতু অনেক বেশি পছন্দ করি। এখানে আমার হাজব্যান্ড আমার সব কিছু ঠিকঠাক করে দিতেছিল যে এইভাবে খাও, এইভাবে খাও। আর আমি তো খাইতে পারি, তোমার এত ঠিক করে দেওয়া লাগবে না, আমি বলতেছিলাম, সে শোনে না, কারণ আমি আসলে কি বলবো তার কথা, সে খুবই কেয়ারিং মাশাআল্লাহ। দেন আমরা যা খাইছি সেম সেম আর একটা প্লেট, ওইটা হচ্ছে নিয়ে গেছি বাসার জন্য। এক প্লেট আমরা খাইছি, এক প্লেট বাড়িতে নিয়ে গেছি। সো ওইখানে যাওয়ার পর আমার ভাই নিচে আসে, নিচে এসে প্যাকেটগুলি বাসায় নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার আগ মুহূর্তে আমার হাজব্যান্ড ওয়েট করতেছিল, কেন আসে না, কেন আসে না। সো অবশেষে আমার ভাই আসলো, সে প্যাকেটগুলি নিয়ে গেল। দেন আমরা হচ্ছি এখানে একটু হাঁটাহাঁটি করব। হাঁটাহাঁটি করব বলতে দোকানে যাব, দোকানে কিছু জরুরি কেনাকাটা আছে, কেনাকাটা করে নিয়ে বাসায় যাবো। কারণ বাচ্চারা বাসায় গেলে জিজ্ঞেস করবে চিপস কই, এটা কই, ওইটা কই, তারা যাতে বলতে না পারে মামা এটা আনো নাই, মামা ওইটা আনো নাই, বাবা এটা আনো নাই, ওইটা আনো নাই। এজন্য তাদের জন্য সব কিছু নিয়ে গেছিলাম মোটামুটি। এরপরে পাশের দোকানে দেখি আমার বাবা বসে আছে, মোহাম্মদ, যে আমার বাবার সাথে একটু মজা করতেছে। এরপরে তারা ওইখানে একসাথে বসে চা খাইলো, দেন আমরা বাসায় চলে গেলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই।